একটি সেফটি ট্যাঙ্কি কীভাবে করতে হয় তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো কীভাবে একটি সেফটি ট্যাঙ্কির কাজ করতে হয়। তো আমরা কিন্তু এটা একটা বিল্ডিংয়ের কাজ, তো এখানে কলমগুলো উঠানো হয়েছে। তো এখানে গর্ত করে আমরা শর্ট কলমগুলো তুলে নিয়েছি। নেওয়ার পর কিন্তু এইখানে আমরা একটি সেফটি ট্যাঙ্কির কাজ করব। তো তোমাদেরকে দেখাইতেছি লাইভ প্রুফ, তোমাদেরকে কীভাবে কাজগুলো করতে হয় তোমাদেরকে দেখাইতেছি। তো এইগুলো হলো মেইন কলম। তো এইখানে সেফটি ট্যাঙ্কির কাজ হইতাছে। 10 ইঞ্চি বাই এইখানে মিডিলে আপনার 5 ইঞ্চি গাঁথনি হবে। তো এটা হলো সেফটি ট্যাঙ্কির কাজ। তো এখানে সেফটি ট্যাঙ্কিটি আমি দৈর্ঘ্য দিয়েছি 17 ফুট এবং পাশে দিয়েছি আপনার 6.5 ফুট। তো অনেকেই কিন্তু অনেক ধরনেরই দিয়ে থাকে। তো এইখানে আমরা দিয়েছি 17 বাই 6.5 এই সেফটি ট্যাঙ্কিটি।